আসসালামু আলাইকুম। আয়ুর্বেদিক রমজান দাওয়াখানা, ইব্রাহিম হিকিমিকি তেল। ইব্রাহিম হিকিমিকি তেলে ব্যথা, বেদনা, যন্ত্রণা, চোট লাগা ব্যথা, আঘাত লাগা ব্যথা এবং যে কোনো পড়ে যাওয়া ব্যথা, সাইটিকা, গিঠাবাত, আমবাত, রসবাত, রগ ও শিরার ব্যথা হান্ড্রেড পারসেন্ট কাজ করে। ইব্রাহিম হিকিমিকি তেল একদম প্রাকৃতিক উপায়ে নিজের হাতে ঘরে তৈরি করা হয়। এতে আছে তাইমন পিপারমেন্ট, গোলথাড়িয়া লবঙ্গ তেল, কয়েক রকম মেডিসিন দিয়ে তৈরি। প্রস্তুতকারক কবিরাজ আব্দুস শুকুর। এই ইব্রাহিম হিকিমিকি তেল আমাদের প্রচার গাড়ি ছাড়া আর কোথাও পাওয়া যাবে না। নাম ও ছবি দেখে তবেই কিনবেন, নকল হইতে সাবধান। ঠিকানা বাইপাস রোড, শেরবিড়ির অফিসের পাশে, কালিকাপুর, পাকুড়, ঝাড়খণ্ড। যোগাযোগ করুন eight eight seven seven one six seven three nine two এই নাম্বারে। আসসালামু আলাইকুম। আয়ুর্বেদিক রমজান দাওয়াখানা, ইব্রাহিম হিকিমিকি তেল। ইব্রাহিম হিকিমিকি তেলে ব্যথা, বেদনা, যন্ত্রণা, চোট লাগা ব্যথা, আঘাত লাগা।